ভাইকে কখনো বোনের দায়িত্ব বুঝিয়ে দিতে হয় না। একজন বড় ভাই সবসময় ছোট বোনের দায়িত্ব নিজ থেকে কাঁধে নিয়ে নেয়।
তোমাকে আর কতবার বলবো? হ্যাঁ
ভাইয়া, তোমার কি মন খারাপ?
নিতু, তুই তো রুমে যা। কি হলো? কি বলছি? যা বলছি। হাসান, বলো তো তোমার সমস্যা কোথায়?
আমার সমস্যা?
তুমি মেহমানদের সামনে এভাবে কথা বললে কেন?
আমি তো আমার বোনকে যৌতুক দিয়ে বিয়ে দেব না।
আমার মেয়েকে বিয়ে দেওয়ার তুমি কে? হ্যাঁ, আর নিতু আমার মেয়ে, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, তোমার না।
নিতু আমারও বোন, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও আছে।
তুমি নিতুর আপন ভাই না, নিতুর আপন ভাই সুজন। আর তাছাড়া নিতুর দায়িত্ব তো আমরা তোমাকে দিইনি।
ভাইকে কখনো বোনের দায়িত্ব বুঝিয়ে দিতে হয় না। একজন বড় ভাই সবসময় ছোট বোনের দায়িত্ব নিজ থেকে কাঁধে নিয়ে নেয়।
তোমাকে আর কতবার বলবো? হ্যাঁ, নিতু তোমার আপন বোন না, সৎ বোন।
দেখেন মা, সম্পর্কের এত প্যাচ গোছ না আমি ঠিক বুঝি না। আপন পর সৎ এগুলো কি ধরনের কথা? আমি শুধু বুঝি নিতু আমার বোন, ব্যাস।
নিতু তোমার আপন বোন হলে এমন একটা সম্বন্ধ তুমি নষ্ট করতে চাইতে না।
ওদের ভাবগতি আমার তেমন একটা সুবিধাজনক মনে হচ্ছে না। আমার কাছে ওদেরকে লোভী মনে হচ্ছে, কারণ ওরা আমাদেরকে লেটেস্ট মডেলের গাড়ির নাম করে আমাদের কাছ থেকে তিরিশ লাখ টাকা যৌতুক নিতে চাইছে।
এই তো আসছো লাইনে। হ্যাঁ, তুমি তো চাও নিতুকে ফ্রিতে কোথাও বিয়ে দিয়ে কারো ঘাড়ে তুলে দিতে।
আর নিতু তো আমাদের কারো কাছে বোঝা না যে ওকে অন্যের কাঁধে চাপিয়ে দিতে হবে।
নিতুকে বিনা খরচে বিয়ে দিতে পারলে তো তোমারই লাভ। নিতুর ভাগের টাকাটা তুমি আত্মসাৎ করতে পারবে, তাই না?
এটা তুই কি বললি সুজন? এই কথাটা তুই বলতে পারলি? আমি নিতুর টাকা আত্মসাৎ করব? আমি বড় ভাই হয়ে ছোট বোনের টাকা মেরে দেব?
তোমার উদ্দেশ্য আমরা বুঝি। হ্যাঁ, তোমার বাবা তোমার অ্যাকাউন্টে টাকাগুলো রেখে দিয়েছে, তার মানে এই না যে সবগুলো টাকা তোমার।
আশ্চর্য, আমি তো কোনোদিনই সবগুলো টাকা আমার বলে মনে করিনি।
ও আচ্ছা, তাহলে এতগুলা টাকা তোমার কাছে কেন রাখছো?
তাহলে একটা কাজ করো হাসান, তোমার অ্যাকাউন্টের টাকাগুলো তুমি সুজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও। সামনে নিতুর বিয়ে, তাছাড়া সংসারে অনেক খরচ, অনেক কাজ, টাকাগুলো লাগবে।
মা, সুজন এখনো ছোট, এতগুলো টাকার ভারও সামলাতে পারবে না। তাছাড়া এতগুলো টাকা এই বয়সে পেয়েও নষ্ট করে ফেলবে, এই ভয়ে আমি টাকাগুলো আমার অ্যাকাউন্টে রেখে দিয়েছি। তাছাড়া আরও ব্যাপার আছে, সুজন নিতু ওদের ভবিষ্যতের কথা ভেবেই আমি।
হয়েছে হয়েছে, থামো। সুজন এত ছোট না যে টাকাগুলো পেয়েই নষ্ট করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, এই টাকাই যদি সমস্ত ঝামেলার কারণ হয় তাহলে আমি সমস্ত টাকা সুজনের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেব।
তুমি সত্যি বলতেছো?
হ্যাঁ, কালকে সকালে ব্যাংক খোলা মাত্রই আমি সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেব।
কথা যেন ঠিক থাকে হাসান।
এই টাকাগুলো বাবা দিয়ে গিয়েছিল। টাকাতে আমাদের তিন ভাই বোনের সমান অধিকার আছে। সেটা আমার কাছে থাকা, সুজনের কাছে থাকা একই কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কাছেই থাক।
ওকে।
চলো।